বেশি বেশি করে সুন্নতের আমল করবেন। বেশি বেশি করে কি করবেন? সুন্নতের আমল করবেন। বেশি বেশি করে দুরূদ শরীফের আমল করবেন আর মিলাদ কিয়াম করবেন। আমার হুজুর বলতো, তোমার মসজিদের ইমাম সাহেব মিলাদ কিয়াম করে না, এই জন্য মসজিদের ইমামের সাথে ফেতনা করার কোনো প্রয়োজন নাই। তোমার ঘরে তোমার বিবি বাচ্চা নিয়া এশারের নামাজের পর কিছু সময় বইসা দুরূদ শরীফ পইড়া দাঁড়ায় আমার নবীরে সালাম দিয়া দিও। আমার নবী দেখবা তোমার প্রতি খুশি হয়ে যাবে। তোমার সুর নাই, তাওয়াল্লুদ শরীফ পড়তে পারো না, অসুবিধা নাই, আমার নবী তো তোমার অন্তরের দিকে চাইয়া আছে, ঠিক কিনা? আজকে সামাজিক অবক্ষয় কেন হচ্ছে? পর্দা লঙ্ঘন করার কারণে। পর্দাটা মানবেন, ফরজ পর্দা মানবেন, আর বেশি বেশি করে সুন্নতের আমল করবেন। বেশি বেশি করে কি করবেন? সুন্নতের আমল করবেন। বেশি বেশি করে দুরূদ শরীফের আমল করবেন আর মিলাদ কিয়াম করবেন। আমার হুজুর বলতো, তোমার মসজিদের ইমাম সাহেব মিলাদ কিয়াম করে না, এই জন্য মসজিদের ইমামের সাথে ফেতনা করার কোনো প্রয়োজন নাই। তোমার ঘরে তোমার বিবি বাচ্চা নিয়া এশারের নামাজের পর কিছু সময় বইসা দুরূদ শরীফ পইড়া দাঁড়ায় আমার নবীরে সালাম দিয়া দিও। আমার নবী দেখবা তোমার প্রতি খুশি হয়ে যাবে। তোমার সুর নাই, তাওয়াল্লুদ শরীফ পড়তে পারো না, অসুবিধা নাই, আমার নবী তো তোমার অন্তরের দিকে চাইয়া আছে, ঠিক কিনা? বেশি বেশি সুন্নতের আমল করবেন, দুরূদ শরীফের আমল করবেন এবং মিলাদ কিয়াম করবেন, মিলাদ কিয়াম করবেন, তাহাজ্জুদের অভ্যাস করবেন। তাহাজ্জুদের দোয়া কবুলের সবচেয়ে উত্তম সময় তাহাজ্জুদের ওয়াক্ত। আল্লাহ রাসূল প্রত্যেক দিন 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া সুন্নত। আপনারা 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। আর আওবিন এশাক, আওবিনের নামাজ পড়বেন মাগরিবের নামাজের পর, ফজরের পর এশাকের নামাজ পড়বেন। এগুলো আমল করবেন বাবা, এইগুলাই আপনার সাথে যাবে। এই দুনিয়ার সম্পদ আপনার সাথে যাবে না। এই দুনিয়ার পিছনে দৌড়ায় কোনো লাভ নাই। এই দুনিয়া আপনাকে কিছু দিবে না। দুনিয়া অর্জন করবেন ঠিকই, এই দুনিয়া আপনাকে লাথি মাইরা কবরে পাঠাবে। আপনাকে কবরের যাত্রী, আপনাকে কবরে যেতে হবে। এই জন্য এগুলা ফলো করবেন, দরবারের সাথে সম্পর্ক রাখবেন, দরবারে যোগাযোগ রাখবেন। মাহফিলে আসছেন, এর মধ্যে আর যদি না আসেন সম্পর্ক থাকবে? অনেকে অভিযোগ করে, পীর সাহেব হুজুর আমাদেরকে চিনে না। আমি কিভাবে চিনব? আপনার চেহারাটা, আপনার ফেসটা আমাকে কয়বার দেখাইছেন? আমি তো লক্ষ লক্ষ মানুষের সাথে আমার উঠা বসা, লক্ষ লক্ষ মানুষের প্রতিনিধি আমি। আমি কয়জনের চেহারা মনে রাখবো?
আপনারা যদি দরবারে বেশি বেশি আসতেন, তাহলে কি আমি চিনতাম না? কি বলেন, চিনতাম কি না? দরবারের সাথে সম্পর্ক বাড়াবেন, দরবারে আসবেন, হুজুরের জিয়ারত করবেন। আমার হুজুর আপনাদেরকে ভালোবাসতো কি না? কোনো স্বার্থ ছিল? ফান্দাউকের হুজুর তার ভক্ত মুরিদকে যে ভালোবাসতেন, এর মধ্যে কোনো স্বার্থ ছিল? দেখেন, আমার হুজুর 2004 সালে স্ট্রোক করছিলেন, তারপরে হুজুর স্বাভাবিকভাবে হাঁটতে পারতেন না। আপনারাই হুজুরকে আপনাদের বাড়ি বাড়ি নিতেন, কেউ পালকি করে, কেউ সোফাতে বসায়া। এরপরে তো হুজুর আপনাদেরকে ভুলেন নাই, বুঝছেন? হুজুর শেষ নিঃশ্বাসটা আপনাদের কাছে করছেন। বিবি সন্তান কারো কাছে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নাই, এত মহব্বত করছেন, তার জাযা কি আপনারা দিবেন না? কি বলেন, দিবেন না? আপনাদের তো উচিত কমপক্ষে সপ্তাহে একবার হুজুরের রওজা জিয়ারত করা, ঠিক কিনা? হুজুরের রওজার পাশে দাঁড়ানো জিয়ারতের উদ্দেশ্যে। আর আপনি আসলে তো আপনি লাভবান হবেন। আল্লাহর ওলি কি লাভবান হয়ে যাবে নাকি? আপনি আমি কিছু করার ক্ষমতা রাখি? কিন্তু ওলিদের সহবতে আসলে, জিয়ারত করে তো আমরাই লাভবান হব। কমপক্ষে সপ্তাহে একবার দরবারে আসবেন, দরবারের সাথে যোগাযোগ রাখবেন। বেশি আসতে পারলে তো আলহামদুলিল্লাহ, তবে সপ্তাহে একবার আসবেন, মিস করবেন না। জুমার নামাজটা দরবারে আদায় করবেন। জুমার বন্ধের দিন, সাপ্তাহিক ছুটি শুক্রবার না, আপনারা জুমার নামাজটা দরবারে আদায় করার চেষ্টা করবেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনারা কষ্ট করছেন, এরপরও সারা রাত ব্যাপী এই প্যান্ডেলের ভিতরে বসে আছেন। আমি ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা রাখি না, এটা ভালোবাসার বিনিময়। আপনারা ভালোবাসেন বিধায় এত কষ্টের পরেও এই প্যান্ডেল ছাইড়া যান নাই। আল্লাহ পাক আপনাদেরকে জাযা দান করুক। আমি আপনাদের কাছে দোয়ার প্রার্থী, আমার পরিবারের জন্য, আমার দাদার আওলাদদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আমি একটা অযোগ্য মানুষ, আমার কোনো যোগ্যতা নাই। এই দায়িত্ব ছিল আমার হুজুরের, আমার হুজুরের দায়িত্ব। আমার হুজুর এন্তেকাল করছেন, এটা আল্লাহর বিধান, আল্লাহর ওলিরে আল্লাহ নিয়ে গেছে। এই জন্য কি আল্লাহর ওলির মিশন বন্ধ হয়ে যাবে? ওনার মিশনটা চালানোর জন্য আমার মতো একটা নালায়েক অযোগ্য মানুষকে ধইরা দিছে। আমি বড় বড় ইয়তে আছি, আমার কোনো ত্রুটি বিচ্যুতির কারণে যদি আমার দাদা বাবার কলঙ্ক হয়ে যায়, আমি একজন অযোগ্য মানুষ। আমারে আপনারা ভালোবাসেন, এটা আমার আব্বা দাদার জন্যই ভালোবাসেন, আমি বুঝি, আমি বুঝি। এরপরেও যেহেতু দরবারের প্রতিনিধি হিসাবে আছি, দরবারের প্রশাসনটুকু আপনারা একটু মানবেন। প্রশাসন যদি না মানেন, তাইলে নিয়ামত হাসিল করা সম্ভব না।